বন্যার্ত মানুষজনকে প্রথমে সমবেদনা, সংহতি জ্ঞাপন করি। সাথী বিধায়ক সভাপতি বিমান ঘোষ, অলোক ভাই সহ সকলকে অভিনন্দন জানাই। অনেকটা বেলা গড়িয়ে সন্ধে হয়েছে। আমাদের এর আগে পুরশুড়া আরামবাগেও প্রোগ্রাম ছিল, অ্যাটেন্ড করে এসেছি। অল্প সময়ের মধ্যে আমাদের সেবা আপনারা গ্রহণ করবেন। প্রথম দিন থেকে বন্যার্ত মানুষের পাশে ভারতীয় জনতা পার্টির বিধায়কবৃন্দ, কার্যকর্তাগণ সকলে পাশে আমরা দাঁড়িয়েছি আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে। প্রায় পুরশুড়া খানাকুলে 10-12 জন মারাও গেছে। আমরা আজকে পুরশুড়াতে দুজন বন্যার জলে ডুবে মারা যাওয়া ব্যক্তিকে অর্থনৈতিক সাহায্য করেছি। আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি। যে কাজ সরকারের করার কথা, সে কাজ আমরা করেছি এবং আমরা আপনাদের সকলের পাশে ভবিষ্যতেও থাকব। আমি শুধু দুটো কথা আপনাদের বলবো। এক হচ্ছে, প্রত্যেক বছর এই নিম্ন দামোদর এলাকা, পুরশুড়া, খানাকুল, গোঘাটের একটা অংশ, ওপারে চন্দ্রকোনা, ঘাটাল, পাঁশকুড়া, এদিকে উদয়নারায়ণপুর, আমতা, ওদিকে বাঁকুড়া জেলার সোনামুখী, ইন্দাস, এই এলাকার মানুষকে কেন জলে ভাসতে হবে? কেন চিড়া গুড় তারপলিনের জন্য লাইনে দাঁড়াতে হবে? কেন মানুষ পানীয় জলটুকু পর্যন্ত পাবে না? স্বাধীনতার এত বছর আমরা পেরিয়ে এসেছি, এখানে এত দলের সরকার এসেছে গেছে, এই জিনিস কেন হবে? বাঁধের উপর দিয়ে জল বয়ে গেলে ভাবতাম ডিভিসির অতিরিক্ত জল, কিন্তু বাঁধগুলো ভেঙে তছনছ হয়ে গেছে। এত কমজোরি বাঁধ কেন থাকবে? কেন মেরামত হবে না? কেন শক্ত বাঁধ থাকবে না? এই প্রশ্ন আমরা করতে চাই। দুর্গাপুজো আমাদের হিন্দুদের একটি বড় অনুষ্ঠান। যদিও আরজিকরের ঘটনার পরে কারোরই পুজোয় উৎসবে, মুখ্যমন্ত্রী বলেছিলেন না, উৎসবে ফিরুন, কেউ উৎসবে ফিরতে রাজি নয়, সবাই বিচার চায় বোনের। আমরা লক্ষ্মী পুজোর পরে আরামবাগে ইরিগেশন অফিস ঘিরব।
আপনাদের আসতে হবে ওই দিন। হাজার হাজার লোক নিয়ে ঘিরবো। এই প্রতি বছর বন্যা নামক উৎসব আর মেরে খাওয়ার রাজনীতি আমরা বন্ধ করব।
করের পরে জয়নগর, আজকে মেদিনীপুরেও হয়েছে, পূর্ব মেদিনীপুরে, এবং জনগণ আইন হাতে তুলে নিয়েছে।
যে যেখানে আছেন চারটে লাইন করে নিন। আমরা অঞ্চলাইজ করতে চেয়েছিলাম, কিন্তু সেটা সমস্যা হবে। যে যেখানে আছেন চারটে লাইন করুন।
আমি গণপিটুনি হত্যাকে সমর্থন করি না, কিন্তু সরকারের উপর, পুলিশের উপরে আস্থা নেই বলে আজকে ধর্ষক তৃণমূলের হারমাত সুখচাঁদ মাইতিকে জনগণই পিটিয়ে মেরে দিয়েছে।
আপনারা ওইদিকে একটা লাইন করুন। যে যেখানে আছেন চারটে লাইন করুন। এই আমাদের কার্যকর্তা যারা আছে, মহিলা কার্যকর্তা বিশেষ করে অনুরোধ করবো একটু লাইনটা করার জন্য সাহায্য করুন।
আমি মৃত্যুকে সমর্থন করি না, কিন্তু মানুষ বাধ্য হচ্ছে, মানুষ বাধ্য হচ্ছে।
মাঠে নেমে গিয়ে লাইনটা করার জন্য সাহায্য করুন।
পুলিশ এবং প্রশাসনের উপরে আস্থা উঠে গেছে।
যে সমস্ত মহিলা কার্যকর্তা আছে অনুরোধ করবো মাঠে নেমে গিয়ে লাইনটা করতে সাহায্য করুন।
ওই জন্য মন্টু নস্কর মহোদয় বলছে কেন্দ্রীয় হসপিটালে পোস্টমর্টম করতে হবে, কেন্দ্রীয় এজেন্সিকে তদন্ত করতে হবে।
চারটে লাইন করতেই হবে মা। মায়েদের বলছি মা, চারটে লাইন করতেই হবে, না হলে আমরা এইভাবে দিতে পারবো না।
এই কথার মধ্য দিয়ে তো প্রমাণিত এই রাজ্য সরকার ব্যর্থ।
মায়েদের বলছি মা, চারটে লাইন করতেই হবে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আপনারা ঠেলাঠেলি করবেন না, একে একে সারিবদ্ধভাবে লাইন দেন, লাইন দেন, লাইন না হলে হবে না, এরকম ভাবে সম্ভব নয়।
দাদা কুণাল ঘোষ টুইট করে বলছেন জ্যোতি বসুর আমলে জুনিয়র ডাক্তারদের পুলিশ ধর্ণা মঞ্চ থেকে পিটিয়ে তুলে দিয়েছেন, এই সরকার সৌজন্যবোধ দেখিয়েছেন, কি বলবেন?
আপনারা একটু লাইন দেন, একটু লম্বা করে লাইন দেন, যেমন দাঁড়িয়ে আছেন একজনের
পুলিশ সৌজন্যবোধ দেখিয়েছেন,
জ্যোতিবাবু ভুল করেছিল, এই সরকার আরো বেশি ভুল করছে।
একজনের পেছনে পেছনে দাঁড়িয়ে যান, দেখবেন লাইন হয়ে গেছে।
তিনি আরো বলেছেন
বাঁধ নিয়ে কি বলবেন? কয়েক কোটি টাকার বাঁধ তৈরি হয়েছিল, তৃণমূল লুট করেছে, মমতার জন্য হয়েছে।
একটু মাঝটা ফাঁকা করুন, একজনের পর একজন পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে যান। এইটা দিকে, এই তো, এই তো মাসিমা লাইনটা ক্লিয়ার, এটা ফাঁকা করুন, এই অংশটা ফাঁকা করুন, মাঝখানটা ফাঁকা করুন।
মমতার ব্যানার্জি ইমাম ভাতা আর তোষণ করতে গিয়ে বাঁধ মেরামত করেনি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।